Hello everyone, welcome to S K বাঙালি কাকু তোমাদের সাথে আর আমি রাজ। তো দেখতে পাচ্ছ দুই হাজার ছাব্বিশ সালের নিউ আপডেট, আমাদের জেসিবি সিজন চালু হয়ে গেছে।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
দেখতে পাচ্ছ সব কাজ করছিলাম, যেহেতু গাড়িটা একটু সমস্যা হয়েছে তার জন্য বন্ধ করে দেওয়া আছে। তো
मुझे अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
আশা করি সবাই ভালো আছো। আর নিয়মিত জেসিবির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আর নিত্য নতুন জায়গায় দেখার জন্য বা ঘোরার জন্য। দেখতেই পাচ্ছ আমি যেহেতু ভাটায় কাজ করি না, আর ভাটায় একটু এসে প্রথম সিজনের প্রথম তো ভাটার দিকে একটু কাটাতে হয়, বুঝতেই পারছো। এখন তো মাঠে ঘাটে ঘেরি বেরি ছেঁচা হয়নি। এটা কি বলো তো, তোমরা একটু জেনে বলো এটা কি, যার যার জানা আছে কমেন্টে বলে দিও, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাড়িটা কেন খারাপই বলছি, দেখো হাইড্রোলিক পড়ছে পুরো, সব ট্যাঙ্কি মনে হয় পুরো খালি হয়ে গেছে।